আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি ঢাকা বোর্ড 2023-এর গণিত কোশ্চেনটা সমাধান করে দেব। এর আগে আমি ঢাকা বোর্ড 2023-এর পদার্থবিজ্ঞানটা পুরোপুরি সলভ করে দিচ্ছি, তোমরা আমার প্লে লিস্টে যা দেখে নিতে পারো। চলো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা চলে যাই। এখানে আমি রাশিটি আগেই লিখে রাখছি, দেখো ঢাকা বোর্ড 2023 সৃজনশীল 1। এখানে এই একটা সেট দেওয়া আছে এবং এই সেটটা সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে x element of N such that x মৌলিক সংখ্যা এবং বলতেছে যে 2 less than or equal x, x less than or equal 7। এখন এবং এফ এক্স সমান দেওয়া আছে 4x minus 5 divided 3x minus 2। এখানে ক নম্বরে বলছে f of a equal 2a cube plus k square minus 32 হলে কে এর কোন মানের জন্য f of 2 equal to 0 হবে। তো খুবই সহজ একটা অঙ্ক। দেখো ক নম্বর আমরা সমাধান করে ফেলি। সমাধান, তাহলে এখানে দেওয়া আছে এফ অফ এ সমান 2a cube plus k square minus 32। সুতরাং এফ অফ 2, যেহেতু এখানে এফ অফ 2 আছে, তাহলে এফ অফ 2 যেহেতু এর জায়গায় 2 লিখছি, তাহলে এই রাশিতে যেখানে যেখানে এ আছে সেখানে আমরা 2 বসিয়ে দেবো। এখানে আমরা 2 cube plus k into 2 square minus 32। তাহলে আমরা যদি গুণন করি 8 16 plus 4k minus 32, তাহলে এখানে ক্যালকুলেশন করলে 4k minus 16। এখন প্রশ্নানুসারে আমাদের f of 2 equal to 0, তাহলে এফ অফ 2 এর মান আমরা কত বের করলাম 4k minus 16 equal 0, তাহলে 4k equal 16, তাহলে k equal 16 divided 4, সুতরাং k সমান সমান 4। এটাই ক নাম্বারের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা খ নাম্বারটা সমাধান করব। দেখো খ নাম্বারে বলছে পি অফ এ নির্ণয় করে দেখাও যে এ সেটের উপাদান সংখ্যা n হলে পি অফ এ এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে। তাহলে এ সেটটা আমাদের দেওয়া আছে এ সেট বলতেছে x element of n such that x মৌলিক সংখ্যা এবং 2 less than or equal x, x less than or equal 7।
তাহলে এটা হলো সেট গঠন পদ্ধতি। একে আমরা তালিকা পদ্ধতিতে আগে কনভার্ট করে নেব। যেহেতু বলতেছে এক্স মৌলিক সংখ্যা হবে, আমরা জানি মৌলিক সংখ্যা 2, 3, 5, 7, 11, 13 আরো অনেক আছে, কিন্তু মৌলিক সংখ্যা নিতে হবে, কিন্তু সেটা 2 থেকে 7-এর মধ্যে হবে, অর্থাৎ যেহেতু ইকুয়াল চিহ্ন আছে 2ও নেওয়া যাবে 7ও নেওয়া যাবে, তাহলে 2ও নেওয়া যাবে 7ও নেওয়া যাবে, অর্থাৎ এই চারটা হবে আমাদের এখানে উপাদান সংখ্যা শর্ত অনুযায়ী। এখন পি অফ এ যদি আমরা বের করি, তাহলে সুতরাং পি অফ এ, তাহলে পি অফ এ টা হলো যে এর যে উপাদান সংখ্যা আছে প্রত্যেকটাকে প্রথমে একটা একটা করে সেট আকারে লিখবো, তারপর দুইটা দুইটা করে সেট আকারে লিখবো, সেটের মধ্যে সেট হবে, তো শক্তি সেট। তাহলে প্রথমে একটা একটা করে নিলাম 2, তারপরে 3, 5, 7, একটা একটা করে নেওয়া শেষ। আমরা এখন দুইটা দুটো করে নেব, 2 3, 2 5, 2 7, 3 5, 3 7, 5 7। তাহলে দুটো দুটো করে নেওয়া শেষ। এখন আমরা তিনটা তিনটা করে নেব, 2 3 5, 2 3 7, 2 5 7, 3 5 7, তিনটা তিনটা করে নেওয়া শেষ। তাহলে এখন চারটা করে নেব এবং শেষে একটা ফাঁকা সেট। তাহলে এখন আমরা যদি উপাদানগুলো গুনে দেখি আমাদের টোটাল পাওয়ার অফ এর উপাদান সংখ্যা কত আসলো, তাহলে দেখো এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 এবং 16। অর্থাৎ আমরা লিখতে পারি যে সুতরাং পি অফ এর উপাদান সংখ্যা কত? 16। তাহলে 2 উপরে যদি আমরা 4 পাওয়ার দিই তাও কিন্তু 16 থাকে। তাহলে দেখো এই 2টা হলো সূত্র 2 টু the power n, তাহলে 2 পাইছি, এনটা কি ছিল ওই সেটের উপাদান সংখ্যা, এখানে কিন্তু এ সেটের উপাদান সংখ্যা আমাদের 4টা ছিল, তার মানে এটাকে সমর্থন করছে। তাহলে সুতরাং আমরা লিখব পাওয়ার অফ এ এর সংখ্যা 2 টু the power n কে সমর্থন করে।
তো প্রিয় শিক্ষার্থী, এখন আমরা গ নাম্বারটা সলভ করব। দেখো গ নাম্বারের জন্য আমাদের এফ অফ এক্স উদ্দীপকের যে অংশটুকু আছে সেটা আমরা নিয়ে কাজ করব। তাহলে দেওয়া আছে এফ অফ এক্স সমান 4x minus 5 divided 3x minus 2। তাহলে এফ অফ এক্স এটা আমাদের দেওয়া আছে, এফ অফ এক্স ইনভার্সটা আমরা বের করে নেব। সুতরাং এফ অফ এক্স ইনভার্স, তাহলে এখানে যেখানে এক্স ছিল সেখানে আমরা এখন এক্স ইনভার্স দিব। আমরা জানি পাওয়ার যদি মাইনাস থাকে সেটাকে ওয়ানের নিচে লিখলে সে পাওয়ারটা প্লাস হয়ে যায়, এবং পাওয়ারটা ওয়ান দেখে আর উপরে আমরা পাওয়ারটা দেখালাম না। তাহলে আশা করি বুঝতেছো তোমরা। তাহলে এখানে লসাগু এক্স, তাহলে 4 মাইনাস 5x, x লসাগু 3 মাইনাস 2x। তাহলে আমরা এই বড় দাগটার পরিবর্তে ভাগ, ওটা ভাগ চিহ্ন যদি আমরা গুণন চিহ্ন করে দিই সেটাকে, তাহলে নিচের অংশটা উল্টে যাবে, এক্স যাবে দাগের উপরে, 3 মাইনাস 2x দাগের নিচে, এক্স এক্স কাটাকাটি হয়ে যাবে, আমাদের 4 minus 5x divided 3 minus 2x F inverse এটা আমরা পেলাম। প্রদত্ত দেখো, প্রদত্ত রাশি বা প্রশ্নানুসারে আমরা লিখতে পারি। প্রশ্নানুসারে আমাদের বলছে কি f inverse plus 1 divided f inverse minus 1 equal 2। তাহলে এফ ইনভার্স সেটার মান কত, এই যে আমরা বের করছি 4 minus 5x divided 3 minus 2x, তাহলে প্লাস আছে 1, এফ এক্স ইনভার্স এটার মানও একই জিনিস মাইনাস 1 ইকুয়াল 2। এখন যদি আমরা লসাগু করি, আমাদের এখানে লসাগু হবে 3 minus 2x minus 5x plus এই লসাগুর এটা ওয়ানের সাথে গুণন হয় 3 মাইনাস 2x, অনুরূপভাবে এখানে 3 minus 2x 4 minus 5x minus, এই মাইনাসটার কারণে আমাদের এই যে 3, এই মাইনাসটা প্লাস 2x হয়ে যাবে 2। আচ্ছা এখানে করি একটু নিচে, বেশি নিচে লিখলে আবার দেখা যাবে না, তাহলে একবার করবো। দেখো এই 3 আর 4 যোগ করলে আমাদের কত হবে 7, আর মাইনাস 5x minus 2x করলে minus 7x divided 3 minus 2x into, আমরা এটা ইন্টু দিলে উপরে আমাদের 3 মাইনাস 2x যাবে, আর নিচে থাকবে প্লাস ওয়ান আর মাইনাস থ্রি এক্স সমান কি হবে? টু হবে। তাহলে এই যে এই পাশে নিচে এটা উপরে পাশাপাশি থাকলে কিন্তু এটা নিচে এবং এটা উপরে থাকলে কাটাকাটি হয়ে যাবে। এখন আর আর গুণ করলে 7 মাইনাস 7x এবং টু দিয়ে গুণ করলে টুর সাথে যে আমাদের 1 মাইনাস 3x। দেখো এখানে আমরা করতেছি এক্স টু দিয়ে যদি গুণ করে দিই 7 মাইনাস 7x, two দিয়ে গুণ করলে 2 মাইনাস 6x, সংখ্যাগুলোকে এক পাশে করবো, তাহলে 7 থাকলো, 2 এই পাশে আসলো, মাইনাস 6 ওই পাশে আসছে, 7x যে ওই পাশে প্লাস হয়ে গেল, অর্থাৎ সুতরাং এক্স এর মান পাবো আমরা 5। এটাই আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।